বাবা,
আরে মনির, তুই আসে পড়লি? তো এখনই আসার কথা না, তুই আসে পড়লি তা তো আমাকে জানাইলিও না। এটা তুই কেমন কাজ করলি? আমি অন্ততপক্ষে কাউকে পাঠাইতাম না, তুই এই কাজটা ঠিক করিস নাই। তোর তো আরো অনেক পরে আসার কথা, তুই আসে পড়লি, এটা কেমন হইল?
কিরে তুই আয় বললি কিছু জানাইলেও না, বাড়ির কাম কাজ কিছু শেষ হয়েছে না, তুই আয় পড়লি তো কেমনে কি করবো? ওই গাড়ির কাম রয়েছে, তারপরে যে মাদ্রাসা হিন্দা কাম রয়েছে, বাড়ির ছাদের কাম রয়েছে, কমপ্লিট করছি না, তুই ফুট করে আয় পড়ছস। তুই তো জানাইবি, আর কয়দিন পরে আইতি, আহলে পাগল হয়ে গেছস।
বাবা, আমি বিদেশ থেকে আসছি, তোমরা খুশি হও নাই? আর এই সমস্ত কথা তুমি এখানে বলতেছো কেন? আমি বাইরে থেকে আসছি, আমি বাসায় যাব, পরে কথা হবে, রাস্তায় সবকিছু বলতে হবে, বুঝলাম না। আর ভাইয়া তুমি এভাবে বলতেছো কেন? আমি বিদেশ থেকে আসছি, তোমরা মনে হয় খুশি হও নাই না? তা না হলে রাস্তার মধ্যে এভাবে কথা বলতেছো, আমি ব্যাপারটা বুঝলাম না।
আচ্ছা চল, কও নাই বয় নাই, ফাল মারে আয়ে পড়ছে, চল বাড়িতে চল।
তা আইনারা তো মেয়ে দেখেই আইসুন, ছেলেও মেয়েরে পছন্দ করছে, আইনা করে তো বেশি একটা ডিমান্ড নাই। তাহলে মেয়ের একটু বালা করে সাজায় মাজায় আনার লাগবো। তো এনাদের বাড়ির পরিবেশ বালা, মানুষে কি করবো, এলাকার মানুষের একটা কথা বার্তা আছে না, বালা করে সাজাইয়া স্বর্ণ মন্ন বাড়াই দিয়ে একটু সাজাইয়া নিয়ে যায় নাকি কইলাম।
তাহলে আপনি যান, আমরা একটু বুঝ পরামর্শ করি।
আচ্ছা ঠিক আছে, সালাম আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম সালাম।
মনির, তাহলে মেয়ে তো তোর পছন্দ হয়েছে। গড়ক সাহেব যে কইলো আমগর বাড়ির পরিবেশ, তাছাড়া তুই বিদেশ থেকে আইসস, এখন তাহলে তোর একটু গয়নাগাটি লাগবো, তাহলে গয়নাগাটি বানাবার দে।
আব্বা, গয়নাটি বানাবা দিব মানে তুমি কি কইতেছো? দীর্ঘ 15টা বছর বিদেশ থেকে আসলাম, টাকা পয়সা সবসময় তোমাদের কাছে পাঠাইছি, আমি গয়না কেন বানাবো? আমার কাছে কি টাকা আছে?
কি কর সেটা? তোর 10 লক্ষ টাকা খরচ করে পাঠাইছি, তুই কয় টাকা পাঠাইছ? আমি যে টাকা পাঠাইছি তোর বাড়ি ঘর করে আলাইছি, আমার কাছে তো বাবা টাকা পয়সা নাই। এখন তুই আইসর, তুই গয়নাগাটি বানায়া তোর বউটা তুই সুন্দর করে বানায়া তুই বউ আনবি। আমি টাকা পয়সা কই পাম বাবা, আমার কাছে টাকা পয়সা নাই। আমি তোর বিয়ার খরচ আমি টুকটাক খরচ করে পাবো, আমি গয়নাগাটি বাবা বানার হইতাম না। আমার এটা বাবা কইস না, তুই বানাইল।
আব্বা তুমি এটা কি কথা কইতেছো? টাকা পাঠাই নেই মানে? গত 15 বছরে কমপক্ষে তোমার আমি 10 কোটি টাকা পাঠাইছি, আর তুমি বলতেছো টাকা পাঠাই নেই। আর এখন আমি বিয়ে করব, বিয়ের জন্য গয়নাগাটি লাগবো, তুমি বলতেছো তোমার কাছে টাকা নাই। তোমার এত টাকা পাঠাইছি, টাকা তুমি কি করছো?
হ্যাঁ, তুই হিসাব চাস আমার কাছে? তোর বড় বাইরে ব্যবসা করবার লেগে টাকা দিছি, 20 লক্ষ টাকা ধরা খাইছি। তোর বড় বোন জামাইয়ে যৌতুকের জন্য গন্ডগোল করে দুই দিন আমার বাড়িতে পাঠাই দিছে, ওইখানে 10 লক্ষ টাকা দেওয়া লাগছে। তোর মেজু বোন কিডনির সমস্যা, ওরা 3 লক্ষ টাকা দিছি, এখনো চিকিৎসা শেষ হয় নাই। তুই আমার কাছে টাকার হিসাব চাস? তোর টাকা দেখে আমি জুয়া খেলাইছি নাকি? তোর কাছে টাকা নাই তাহলে এত তাড়াতাড়ি ফেলি কে? আমি তোর বিয়ার গয়নাগাটি এখন বানাই দিবার হইতাম না, কারণ তোর কাছে টাকা পয়সা না থাকলে তুই 2 বছর পরে আইতি। মানুষ বিদেশ থেকে আয়া এত জাকজমট করে বিয়া করে, বাড়ি ঘর সাজাইয়া, আর দৌড় মারে আয়া বছর আমার জানাইছিল না। আমি এখন বাবা গয়নাগাটি বানার হইতাম না, তুই যে ফাঁস এ বিয়া করগা, আমি খরচাপাতি করা হইতাম না, আমার কাছে টাকা পয়সা নাই বাবা, আমার আর কিছু কইস না।
বাবা তুমি এটা কি বলতেছো? আমি দীর্ঘ 15 বছর পরে আসলাম, তোমরা খুশি হবা, আসার পরে দেখতেছি তোমরা আরো বিরক্ত। তুমি এটা কি বলতেছো? এত এত টাকা পাঠাইলাম, আর সামান্য আমার বউয়ের জন্য কিছু গয়নাগাটি দিবা, তাও না করতেছো। আমি ব্যাপারটা বুঝলাম না। আগে জানলে তো আমি আসতামই না তোমাদের কাছে। এখন আইসা মনে হইতেছে তোমরা আরো রাগ করতেছো আমার সাথে। আমার অপরাধটা কি বলো? আমি বিদেশ থেকে দেশে আসছি তোমাদেরকে দেখার জন্য, এটা কি আমার অপরাধ?
আমি তোর বিয়ার খরচাপাতি করা হইতাম না, তুই কেমনে করবি কর, আমি এটা কিচ্ছু করার হইতাম না।
কাদের জন্য বিদেশ থেকে টাকা পাঠাইছি, নিজের যৌবন বিসর্জন দিয়ে 15 বছর বিদেশ থেকে আসছি, আর এখন বলতেছে আমার বউয়ের জন্য সামান্য গয়না কেনার টাকা নাই। যখন টাকা চাইছে টাকা দিছি, পয়সা চাইছে পয়সা দিছি, কোনো কিছু নিজের জন্য সঞ্চয় রাখিনি। আর আজকে আমার জন্য খরচ করতেই বাবা দ্বিধাবোধ করতেছে। কোথায় আসলাম আমি? আমি মনে হয় বড় ভুল করে ফেলছি, দেশে আসাটাই আমার উচিত হয় না। আমার জন্য কারো চিন্তা করতে হবে না, আমি বরং দেশের বাইরে চলে যাই। হ্যালো আফজাল। হ্যাঁ বন্ধু, ভালো আছিস?
আলহামদুলিল্লাহ বন্ধু, ভালো আছি। তুই কেমন আছিস?
বন্ধু, আমাকে একটা উপকার করতে পারবি?
কি উপকার বল বন্ধু।
না, একটা প্লেনের টিকিট কেটে দিতে পারবি? আমি আসি, টাকাটা দিয়ে দেবো তোকে।
কেন টিকিট কেন লাগে? তুই তো গেলি মাত্র 2 দিন হলো।
এমনি মনে কর আসলে মানে সমস্যা তো, সেজন্য ভাবলাম যে চলে আসি।
আচ্ছা, তুই যেহেতু কইতাছস আমি টিকিট কাটতাছি।
আচ্ছা বন্ধু, ঠিক আছে।
কিরে নয়ন, তুই এখানে
আরে বন্ধু আইলাম দেখ পারলে তোর তো কোনো খবরই পাওয়া যায় না, কই থাকস কি করস তোর দেখি না আজকাল।
কি কমুরে ভাই? আব্বার কাছে বাইল সেল দিয়া 20 লাখ টাকা লইছিলাম, আমার ছোট ভাই বিদেশ থেকে আয় পড়ছে, টাকা পয়সাতে কোনো বাও নাই, ওই লিখে চুপচাপ বয়ে থাকি। আইলো আইলো আর কটা দিন পরে আইতো, কটা টাকা ক্যাশ করে লইতাম, একা দৌড় মেরে ফাল মেরে আয় পড়ছে একদম। আর কইস না।
তুই চলছিস বাইরের টিয়া দিয়া বাইল বল দিয়া মিছা কথা কইয়া 20 লাখ টাকা নিয়া কই কি করলি কি ভাই বাংলি।
না, কাজটা আমি ভালো করি নাই। তোরে বিশ্বাস করে আমি 20 লাখ টাকা দিলাম ব্যবসা করবার লেগা, আর এই সব টাকা তুই বন্ধু বান্ধব লিয়ে উড়াই দিলি। তোর ছোট ভাই বিদেশ কষ্ট করে টাকাটা কামাইছিল। না, আমি আমার ছোট পুত্রের লগে আমি অন্যায় করছি, খুব খুব খারাপ করছি রে। না, কাজটা আমি ঠিক করি না রে। পুত্র আমার ঘরে নাই, কই যে গেল, ওর জিনিসপাতিও নাই ঘরে।
রাগ করে হয়তো কই গেল, কি করি এখন?
প্রবাসী ভাইরা অনেক কষ্ট করে টাকা উপার্জন করে দেশে পাঠায়, অথচ দেশে আসার পরে সেই টাকা ভোগ করতে পারে কয়জন প্রবাসী? ভিডিওটা প্রবাসীদের জন্য উৎসর্গ করা হলো। ভালো লেগে থাকলে অবশ্যই একটা শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ।